এই গ্রুপে শক্তিশালী ফ্রান্স ও নেদারল্যান্ডসের সঙ্গে আছে রালফ রায়নিকের অস্ট্রিয়া ও লেভানডস্কির পোল্যান্ড। নিঃসন্দেহে গ্রুপের সবচেয়ে শক্তিশালী দল, গত দুই বিশ্বকাপের ফাইনালিস্ট দিদিয়ের দেশমের ফ্রান্স এখন সকল টুর্নামেন্টেই অটো ফেভারিট। দেশমের অধীনে এমবাপে গ্রিজম্যানরা কখনোই ঠিক বাজে ফর্মে ছিল না, তাদের সাম্প্রতিক ফর্মও যথারীতি দারুণ। র্যাঙ্কিংয়ে ইউরোপের শীর্ষতম দল। গত দশ ম্যাচে মাত্র দুটিতে হারের মুখ দেখেছে ফ্রান্স। তবে সমস্যা হচ্ছে এই দুটি ম্যাচই আবার টুর্নামেন্টের স্বাগতিক দেশ জার্মানির বিপক্ষে। বলতে পারেন ইউরোপের সবচেয়ে কমপ্লিট ফুটবল দল। মিডফিল্ড ও আক্রমণ বাইশ বিশ্বকাপের মতোই থাকছে, রক্ষণ আরও শক্তিশালী হয়েছে। ভিজিবল কোনো দুর্বলতা নেই এই দলের। তবে মূল একাদশে আবার জিরুর অন্তর্ভুক্তি নিয়ে অনেকেই প্রশ্ন তুলতে পারেন। দু হাজার চোদ্দ বিশ্বকাপে কোয়ার্টার থেকে বাদ পড়ার পর চারটি বড় প্রতিযোগিতার তিনটিতেই ফাইনাল খেলেছে দেশমের দল। ফ্রান্স তো বটেই, আন্তর্জাতিক ফুটবলেরই সাম্প্রতিক সময়ের সবচেয়ে সফল কোচদের একজন তিনি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
জার্মানিতে এর আগে যে কটি বড় টুর্নামেন্ট হয়েছে সবগুলোতেই ভালো করেছে নেদারল্যান্ডস। চুয়াত্তর বিশ্বকাপের রানার আপ এবং আটাশি ইউরোতে চ্যাম্পিয়ন। বলতে পারেন আন্তর্জাতিক ফুটবলে হল্যান্ডের সবচেয়ে বড় দুই সাফল্যই এসেছে প্রতিবেশী দেশ জার্মানিতে। কিন্তু এবার সেরকম কিছু হওয়ার সম্ভাবনা বেশ ক্ষীণ। গত বছর ডাগআউটে রোনাল্ড কোমান ফেরার পর খুব একটা উন্নতি দেখেনি ডাচরা। তাদের সর্বশেষ দশ ম্যাচের মধ্যে চারটি ছিল বড় দলগুলোর বিপক্ষে, সেই চারটি ম্যাচেই হেরেছে তারা। ভার্জিল ভ্যান ডাইকের নেতৃত্বাধীন তিনজনের ডিফেন্সিভ লাইন এখনও নেদারল্যান্ডসের সবচেয়ে বড় শক্তির জায়গা, কিন্তু গোলপোস্টের সামনে রিলায়েবল কেউ নেই তাদের। সামনেও একই অবস্থা, মূল স্ট্রাইকার ডিপাই বেশ ইনজুরি প্রোন, দলে নেই কোনো ভালো উইঙ্গার। শীর্ষ পর্যায়ের কোচিংয়ে আছেন প্রায় তিন যুগ ধরে। দু হাজার আঠারো সালে প্রথমবার জাতীয় দলের দায়িত্ব নেওয়ার পর তার হাত ধরেই আবার বড় টুর্নামেন্টগুলোয় ফিরেছিল ডাচ শিবির। কিন্তু দ্বিতীয় দফায় এখনও কোনো আশার আলো দেখাতে পারছেন না। তার রক্ষণশীল অ্যাপ্রোচ নিয়েও আছে সমালোচনা। অস্ট্রেলিয়া ঠিক কখনোই বড় পাওয়ার হাউস ছিল না, তবে সর্বশেষ চার ইউরোর তিনটিতেই কোয়ালিফাই করেছে তারা। এর কোনোটিতেই যদিও শেষ ষোলো পেরোতে পারেনি। দু হাজার বাইশ সালে রালফ রায়নিক দায়িত্ব নেওয়ার পর অবশ্য তাদের ফুটবল বদলে গেছে। বাইশে নভেম্বর থেকে এখন পর্যন্ত মাত্র একটি ম্যাচে হার। এই সময় জার্মানি, ইতালির মতো পরাশক্তিদেরও হারিয়েছে তারা। দলের সিংহভাগ খেলোয়াড়ই বুন্দেসলিগার। রায়নিকের রেডবুল ব্র্যান্ডের ফুটবলের সঙ্গেও আগে থেকেই পরিচিত তারা। এই সব অভিজ্ঞতা নিয়ে জার্মানিতে পা রাখতে যাওয়া অস্ট্রিয়ানরা এ আসরের সবচেয়ে বড় ডার্ক হর্স।
ব্যক্তিগত শৈলীর চেয়ে টিম এফোর্টই মুখ্য এই দলের। রায়নিকের high pressing, high intensity football তাদেরকে ভালোই সাফল্য দেখাচ্ছে। দলের দীর্ঘদিনের মেইনম্যান ও অধিনায়ক ডেভিড আলাবা এবার থাকছেন না ইনজুরির জন্য। কোচিং পেশায় আছেন চল্লিশ বছর ধরে। তাকে বলা হয় গেগেন প্রেসিংয়ের গুরু। ট্রফি ক্যাবিনেট তেমন সমৃদ্ধ না হলেও তিনি ইউরোপের সবচেয়ে রেসপেক্টেড কোচদের একজন। সম্প্রতি বায়ার্ন মিউনিখকে নাকচ করে অস্ট্রিয়ায় থেকে যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। সর্বশেষ চার ইউরো ও দুই বিশ্বকাপেই অংশগ্রহণ করেছে পোল্যান্ড। কাতার বিশ্বকাপে কঠিন এক গ্রুপে পড়লেও পরের পর্বে উঠেছিল তারা। সেটাকে সার্বিকভাবে সাফল্য দেখা হলেও রক্ষণাত্মক মানসিকতার জন্য দেশে ব্যাপক সমালোচিত হয়েছে পোল্যান্ড। এর রেশ ধরে তৎকালীন ম্যানেজারকে বাদ দিয়ে পর্তুগালের ফার্নান্দো সান্তোসকে দায়িত্ব দেয় পোলিশ ফেডারেশন, কিন্তু তার অধীনেও কোনো উন্নতি না আসায় তাকেও বরখাস্ত করা হয়। নতুন কোচকে নিয়ে পোল্যান্ডের এই কঠিন গ্রুপ পেরোনোর সম্ভাবনা বেশ ক্ষীণ। দলের রক্ষণ ও আক্রমণের মাঝে একটি ভারসাম্য আছে। সবচেয়ে বড় দুর্বলতার জায়গা মিডফিল্ড। একই সাথে রক্ষণকে সাহায্য করা এবং সামনে লেভানডস্কিকে প্রোভাইড করার মতো কোনো মিডফিল্ড কম্বিনেশন এখনও তৈরি করতে পারেনি তারা। দীর্ঘদিন কোচিং করিয়েছেন পোল্যান্ডের শীর্ষ ডিভিশনে। বাইশে পোল্যান্ডের অনূর্ধ্ব একুশ দলের দায়িত্ব নেওয়ার পর গত সেপ্টেম্বরে পেয়েছেন সিনিয়র দলের দায়িত্ব। সাধারণত প্রতিপক্ষ দলের শক্তি দুর্বলতার উপর নির্ভর করেই ট্যাকটিক্স গুছিয়ে থাকেন।